দর্শকরা, আপনারা আমাকে যারা দেখছেন দেখবেন এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সবার জন্য। খুবই ভয়ঙ্কর একটি খবর সময় অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। আমরা যা দেখছি, যা হচ্ছে, যা দেখি না, তার বাইরেও অনেক কিছু হচ্ছে। আপনারা শুধু পড়ে আছেন বা আমরা শুধু পড়ে আছি শাহবাগের মঞ্চে কি হচ্ছে এখন, সেদিকে নজর। পিছনে আড়ালে যেটা হচ্ছে সেটা খুবই ভয়ঙ্কর। আমি এই মুহূর্তে যেই খবরটি পেয়েছি সেটি ভারতের গোয়েন্দা রিপোর্ট থেকে পাবলিক করা হয়েছে। ভারতের কমান্ডারদের বাংলাদেশে পাঠানোর পরে এবার সেই পথে হাফিজ। হাফিজটা কে, এটা জানতে হলে পুরো খবরটা আপনাদেরকে জানতে মানে শুনতে হবে। লস্কর কমান্ডার বাংলাদেশে পাঠানোর পরে, মানে এখন পর্যন্ত তাহলে এই শিরোনামে যেটা প্রতীয়মান হয় যে লস্করে তৈয়বা দলের যারা কমান্ডো ছিলেন তারা বাংলাদেশে পৌঁছে গেছেন বহু পূর্বেই। এই মুহূর্তে হাফিজ নামের একজন বাংলাদেশে অবস্থান করছেন এবং সে কে, তার পরিচয় কি, সে কতটা গুরুত্বপূর্ণ এবং তার ছবি সহ আমি আপনাদের সামনে তুলে ধরব। বাংলাদেশকে ঘাঁটি করে বাংলাদেশকে ঘাঁটি করে ভারতের উপরে হামলা চালানোর জন্য ছক কষেছে লস্করি তৈয়বা, সেই কথা অজানা নেই কারো। কিন্তু নতুন যে তথ্য তাদের হাতে এসেছে তা বেশ চমকপ্রদ বলে মনে হচ্ছে। কেন্দ্রীয় গোয়েন্দাদের সূত্রে খবরে হালফিলে লস্কর কমান্ডোদের বাংলাদেশে পাঠানোর পরে এবার নিজে সেখানে যাওয়ার তোড়জোড় শুরু করেছে লস্কর প্রধান হাফিজ মোহাম্মদ সাইদ। মানে লস্করের প্রধান নেতা তিনি হাফিজ মোহাম্মদ সাইদ। ভারতের উপরে অ্যাটাক করার জন্য এদিকে আমাদেরকে শাহবাগ দিয়ে হাদি দিয়ে ব্যস্ত রেখেছে, ওদিকে তারা ভারতের সাথে মানে হামলা করার বা গুপ্ত হামলা করার সমস্ত পরিকল্পনা সাকসেস করছে, মানে শেষ তাদের পরিকল্পনার শান্তিপূর্ণভাবে তারা পরিকল্পনা করে যাচ্ছে। হাফিজ কি করে বাংলাদেশে এই মুহূর্তে তা নিয়ে সপ্তাহ ধরেই ভাবনা চিন্তা চলছে, চালাচ্ছে লস্কর। কোন পথে হাফিজ নিরাপদে বাংলাদেশে ঢুকতে পারবেন সেটাই সম্ভবত ওদের সব থেকে বড় ভাবনা। বাংলাদেশ সূত্রে খবর, লস্করের কোনো এক বড় নেতার সেখানে যাওয়ার কথা রয়েছে, তবে সেই নেতা হাফিজই কিনা সেটা নিশ্চিত না হলেও বলা চলে তিনি বাংলাদেশে ঢুকবেন, প্রবেশ করবেন। বাংলাদেশে হাফিজের পদার্পণের সম্ভাবনা জোরালো হয়েছে আরও একটি বিষয় থেকে। এই মুহূর্তে হাফিজের সব থেকে বিশ্বস্ত হিসেবে পরিচিত পাকিস্তানের মারকাজি জমিয়ত আহলে হাদিস এর পাকিস্তানের একটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন সাধারণ সম্পাদক ইবতিসাম জহির খুব শিগগিরই বাংলাদেশের রাজশাহীতে যাবেন বলে গোয়েন্দা সূত্রে খবর পেয়েছে। এই নিয়ে এই বছর তৃতীয়বার বাংলাদেশ সফরে যাচ্ছেন জহির। এটা তৃতীয়বার, এর পূর্বে দুবার এসেছেন। উর্দু, আরবি, ফার্সি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এবং ইসলামিক স্টাডিজে মাস্টার ডিগ্রি ধারী, সঙ্গে এলএলবি ও এই ধর্মীয় নেতা কেন বারবার বাংলাদেশে যাচ্ছেন তার সুসন্ধান করতে গিয়ে গোয়েন্দারা হাতে আসে মারাত্মক তথ্য। মূলত জহিরের গতিবিধি ট্রেস করেই বাংলাদেশে লস্করের নেটওয়ার্ক সম্পর্কে খবর পান গোয়েন্দারা। জানা গেছে, হালফিনে ধাপে ধাপে বাংলাদেশের কয়েক বছর কয়েকজন লস্কর কমান্ডার ঢুকেছে। সেই সঙ্গে ঢুকানো হয়েছে বেশ ভালো পরিমাণের বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্র সামগ্রী। গোয়েন্দা সূত্রে দাবি, বাছাই করা কমান্ডারদেরকেই বাংলাদেশে পাঠানো হয়েছে, যারা প্রশিক্ষণপ্রাপ্ত। এরা সকলেই বিস্ফোরণের বিস্ফোরকের উপরে বিশেষজ্ঞ বলে খবর জানা যায়। লস্করের শীর্ষস্তরে অন্তত দুইজন কমান্ডের নজরদারিতে এই জঙ্গিদের নেপাল, পশ্চিমবঙ্গ রুট হয়ে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়েছে। এই যে কিছুদিন পূর্বে নেপালে গন্ডগোল হলো, তারপর ভুটানের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখলাম, তো নেপালে নেপালের যে সরকার পতনের ঘটনা, সেখানে বোধহয় তারা জড়িতও ছিল সম্ভবত। সেই ঘটনা ঘটানোর পরপরই বাংলাদেশে ঢুকে ঢুকে গেছে। তারপরে বিস্ফোরকেও নেপাল রোড ধরে বাংলাদেশে পাঠানোর হয়েছে বলে গোয়েন্দা সূত্র জানায়। গত সতেরোই নভেম্বর সব থেকে বড় দলটি বাংলাদেশে ঢুকেছে বলে খবর রয়েছে গোয়েন্দাদের সূত্রে। তারপর ছোট ছোট বেশ কয়েকটি জঙ্গি গ্রুপ বাংলাদেশে পা রেখেছে। সতেরোই নভেম্বরে বাংলাদেশে লস্করে তৈয়বা ঢুকেছে। এখন প্রশ্ন হলো দুটি, এক, কেন বাংলাদেশকে নতুন ঘাঁটি করছে লস্করে তৈয়বা? দুই, কেন হঠাৎ ভারতের পূর্বের পড়শি দেশে হাফিজের যাওয়ার প্রয়োজনীয়তা তৈরি হলো? সতেরোই নভেম্বর যদি বাংলাদেশে লস্করে তৈয়বার নেতা আগমন করে থাকেন, মানে প্রবেশ করে থাকেন, তাহলে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হলো তেইশে ডিসেম্বর, তাহলে কি ওদের থেকে বাঁচানোর জন্য, এমনিতেও তিনি অসুস্থ ছিলেন, ওনাদের টার্গেট থেকে বাঁচানোর জন্য ওনাকে কোনো বিপদে ফেলতে পারে সেজন্য, নাকি হাসপাতালে বসে নিরিবিলি তাদের সঙ্গে বৈঠক করা যাবে নিরাপদে সেই জন্য তাকে হাসপাতালে ভর্তি করানো হলো? যেহেতু এখনো পর্যন্ত মৃত্যু ঘোষণা আসেনি, এটা আমার সন্দেহ আর কি। এখন জাতীয় নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করা সংস্থা রেড ল্যান্টার্ন অ্যানালিটিকার মুখ্য উপদেষ্টা ডক্টর অয়নজিৎ সেনের কথায়, অপারেশন সিঁদুরের পরে পাক অধিকৃত কাশ্মীর পিউকে থেকে পাত্তাড়ি গোটাতে হয়েছে জঙ্গিদের, মানে সেখান থেকে তাদের তল্পি তল্পা গুছাতে হয়েছে, কারণ সেখানে কঠোরভাবে জঙ্গিদেরকে চিরুনি অভিযান করে ধরা হচ্ছে এবং তাদেরকে নিধন করা হচ্ছে। সেই জায়গায় তারা সুবিধা করতে না পেরে বরঞ্চ এখন বাংলাদেশমুখী হয়ে পড়েছে। বাংলাদেশকে তারা নিরাপদ ভূমি হিসেবে বাছাই করেছে। তো তার উপরে কাশ্মীরের ওদের যে নেটওয়ার্ক ছিল সেটাও বেশ দুর্বল হয়ে যায়, যোগাযোগ ব্যবস্থা। এই অবস্থায় বিকল্প পথ একমাত্র বাংলাদেশ। গোয়েন্দাদের দাবি, কাশ্মীরের পথ কঠিন বুঝে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্বের রাজ্যগুলোতে তাদের স্লিপার সেল সক্রিয় করতে এখন মরিয়া লস্করে তৈয়বা। আর সেটা করতে হলে ভৌগোলিকভাবে বাংলাদেশকে তাদের ঘাঁটি হিসাবে সবচেয়ে বেশি প্রয়োজন। এবার দ্বিতীয় প্রশ্ন, কেন হাফিজের বাংলাদেশের যাত্রা, এই তোড়জোড় কেন চলছে? ইতিমধ্যে বাংলাদেশ সক্রিয় ভারত বিরোধী কঠোরপন্থীদের সঙ্গে জহির বেশ কয়েকবার বৈঠক করেছেন।
বলে গোয়েন্দারা জানিয়েছে। সেখানে লস্করের নতুন ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় যে লজিস্টিক সাপোর্ট তা নিশ্চিত করতে নিজেদের রাইট হ্যান্ড ম্যান জহির ছাড়া আর কারো উপর তারা নির্ভর করতে চাচ্ছেন না। হাফিজ হাফিজ হচ্ছে মূল হোতা, তার রাইট হ্যান্ড হচ্ছে জহির। গোয়েন্দাদের অনুমান সেই কারণেই এক বছরের মধ্যে তিনবার বাংলাদেশে যেতে হয়েছে জহিরকে এইখানে। কিন্তু সংগঠনকে যথাযথভাবে দিশা দিতে এবং বাংলাদেশ ইউনাইটেডের জন্য নির্দিষ্ট মোডাস অপারে অপারেন্ডিং তৈরি করতে পারবেন এমন নেতা এই মুহূর্তে লস্করে নেই বলে মনে করছেন গোয়েন্দারা। তাদের বক্তব্য, বাংলাদেশে এই মুহূর্তে লস্করের টপ প্রায়োরিটি, মানে বাংলাদেশের ভূমি হচ্ছে তাদের টপ প্রায়োরিটি। এই প্রতিরক্ষা বিশেষজ্ঞরা লস্কর জৈশের মতো সংগঠনে মাসুদ আজহার বা হাফিজ সাইদের মতো তথাকথিত আকাদের গুরুত্ব অপরিসীম। তারা একবার দাঁড়িয়ে ভাষণ দিলে এই জঙ্গিদের রক্ত গরম হয়ে যায়। বাংলাদেশে একটাও তো দরকার, তাই হাফিজকেও সেখানে যেতে হচ্ছে। সরকারি গোয়েন্দা সূত্রে বলা হচ্ছে, বাংলাদেশের লস্করের যে তৈয়বার সক্রিয়তার খবর পেয়ে সীমান্ত এলাকাগুলোর উপর নজরদারি ইতিমধ্যে বাড়িয়ে দিয়েছে ভারত এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে যুক্ত হয়ে সিনিয়র অ্যাডভোকেট অ্যাডভাইজার বলেন, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা মাদ্রাসা ওরা টার্গেট করার পরিকল্পনা করেছে বলে তারা জানতে পেরেছে। এটাই ওদের তথাকথিত ক্লাসিক্যাল প্ল্যান। সম্ভাব্য এই মাদ্রাসাগুলি চিহ্নিত করা হয়েছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা মাদ্রাসা, বারবার বলছি। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা বলছে যে হাফিজের পক্ষে বাংলাদেশে ঢোকা তো সহজ হবে না, তবে বিশেষ করে নেপাল রুট ব্যবহার করে, কারণ হালফিলে শিলিগুড়ি করিডোর চিকেন নেক নামে পরিচিত পরিচিতি আনা হয়েছে যে তীব্র নজরদারির আওতায় নেপাল হয়ে বাংলাদেশে ঢুকতে হলে হাফিজকে বাংলায় পা রাখতে হবে। কিন্তু এত বড় ঝুঁকি হাফিজ নেবে না বলেই মনে করা হচ্ছে। তবে তার থেকেও বড় কথা, এই মুহূর্তে বাংলাদেশে পাকিস্তান বন্ধু রাষ্ট্র দুই দেশ বেশ কাছাকাছি এসেছে, ফলে বাংলাদেশে হাফিজের ঢুকতে কোনো বাধা নেই। তাই কোনো উপায়ে হাফিজকে বাংলাদেশে পাঠানো পাকিস্তানের পক্ষে তেমন কোনো কঠিন কাজ বলে মনে হচ্ছে না বা মনে করছে না। বিশেষ করে পাক গুপ্তচর সংস্থা আইএসআই, পাক সেনা শেহবাজ শরীফ সরকারের পুরোদস্তুর সমর্থক এবং সহায়তা যেখানে কাজ করছে সেখানে বাংলাদেশে পা রাখা হাফিজের জন্য অসম্ভব কিছু না। তার মানে হাফিজ বাংলাদেশে অবস্থান করছে এবং তার তার অবস্থানের খবর যেহেতু ভারত জানে, সেহেতু কোথায় অবস্থান করছে সেটাও তারা ভালো করেই জানে। তো তারা যে বাংলাদেশে অবস্থান করছে, এখন কাশ্মীরে সুবিধা করতে পারছে না, সেখানে তাদের নেটওয়ার্ক ভেঙে গেছে, তাহলে তারা কি বাংলাদেশে সুবিধা করতে পারবে এই মুহূর্তে? এই মুহূর্তে পারবে, কিন্তু তাদের ঘটনাচক্রে যেহেতু তাদের সব খবর গোয়েন্দা তথ্য ভারতের কাছে রয়ে গেছে, সেহেতু বোধহয় বেশি দূর আর যেতে পারবে না। তাদের নেটওয়ার্ক এখানেও দুর্বল করে দেওয়া হবে। তাদের জন্যই আপনার ভারতীয়রা যে ড্রোনগুলো কিনেছে এবং এখন পর্যন্ত অনেক বিদেশি গোয়েন্দা জঙ্গি গোয়েন্দা যারা তৎপর ছিল তাদের অনেকেই কিন্তু উধাও করে দেওয়া হয়েছে, গোপন সূত্রে আমরা জানতে পেরেছি। এবং তারাও এই জঙ্গি সংগঠন লস্করে তৈয়বার যারা আছে তাদেরকেও কিন্তু এক এক করে ধরে ড্রোনের মাধ্যমে আত্মঘাতী হামলা করে শেষ করে দেওয়া হবে। সিঁদুর হামলার মতোই আরেকটি হামলা গোপনে হবে তাদের উপরে, যেটা জনগণ, সাধারণ জনগণের দৃষ্টির অগোচরে হবে। তো এই হচ্ছে খবর। আপনারা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।